আমার ছাদ বাগানের কিছু মরশুমি ফুল শীতের তোমাদের আমি শেয়ার করব। শীতের সময় এই ভিডিওটা এডিটিং করা হয়নি, তাই এখন দেখো গোলাপ কত সুন্দর। এগুলো হলো হলুদ আর সাদার মিশ্রণে। আর দেখো কত টমেটো হয়েছে, কাঁচা কাঁচা, এখনও পাকেনি। কত ফুল ধরেছে এই টমেটম গাছটায়, প্রচুর টমেটো হয়েছে। তো প্রচুর ফুল, আর এখনও টমেটোগুলো হয়ে রয়েছে, এখনও পাকেনি। তো দেখতেই পাচ্ছ ছাদ বাগানেও যে এত সুন্দর সবজি ফলানো যায়, এত সুন্দর ফুলের চাষ করা যায়, তো তোমরা না দেখলে বুঝতে পারবে না। তো দেখো কত সুন্দর টমেটোগুলো হয়ে রয়েছে, আর ফুলগুলো সুন্দর, আর টাটকা তাজা একদম। দেখো ফুলগুলো। তো তোমাদের আমি দেখাবো, দেখো এইবারে গোলাপ দেখাবো। গোলাপ একদম সুন্দর গোলাপ হয়ে রয়েছে, এক একটা গাছে 4টে 5টা করে গোলাপ হয়ে থাকে। তো এই কালারটাও খুব সুন্দর। এবারে আমি তোমাদের দেখাবো, দেখো এগুলো মরশুমি শীতের ফুল। দেখো কত সুন্দর মাথা নেড়ে নেড়ে আমাদের সঙ্গে গল্প করছে। এবারে দেখো এগুলো লিলি, কাঁটা লিলি, প্রচুর প্রচুর ফুল সারা বছর ধরে হয়, বেশি জল লাগে না, কিন্তু প্রচুর এই লিলিগুলো ফুটে থাকে। এবারে দেখাবো বোগেনভেলিয়া। তো দেখো সাদা, এতে আবার লালের ছিটে, কি সুন্দর থরথর করে কাঁপছে এই বোগেনভেলিয়াগুলো হাওয়ায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর এই বোগেনভেলিয়াটা। সব আমার ছাদ বাগানের, এত শখের এই বাগান সব আমার হাজবেন্ড করে। তো দেখো কত তীর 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 করে কাঁপছে এই বোগেনভেলিয়া, আর রূপ যেন অপরূপ সৌন্দর্যে ভরপুর। তো এবারে তোমাদের আমি দেখাবো, এগুলো হলো টেকোমা। তো দেখো হাওয়াতে একদম এরা আনন্দে মাথা দোলাচ্ছে। তো টেকোমার অপরূপ রূপ তোমাদের সঙ্গে আগেও আমি শেয়ার করেছি, এখন অল্প ফুল তবুও অনেক সুন্দর লাগছে। এবারে দেখাবো গোলাপি বোগেনভেলিয়া। তো গোলাপি বোগেনভেলিয়াগুলো আরও আরও সুন্দর হয়ে মাথা নাড়ছে হাওয়ায়। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ছাদ বাগানেও কত ফুল ফোটানো যায়। এবারে দেখাবো আমি, দেখো এই ফুলগুলো মরশুমি শীতের ফুল, দেখতেই পাচ্ছ তোমরা। এগুলোর নাম কি বলো তো? এগুলো হলো পিটুনিয়া। বিভিন্ন কালারের হয়, প্রায় 8-10 কালারের হয়, গোলাপি, সাদা, বেগুনি, আবার ছিটে, অনেক সুন্দর সুন্দর এই পিটুনিয়াগুলো হয়। আর এই জবা, অপরূপ সুন্দর এই জবার বাহার, দেখো কেমন মাথা দোলাচ্ছে এই জবাগুলো। তো এত সুন্দর সুন্দর ফুল, আর এই মরশুমি ফুল শীতের গাঁদা, এর কথা না বললেই নয়। তো দেখতেই পাচ্ছ তোমরা কত সুন্দর এই গাঁদার ফুলগুলো, বড় বড় মেরিগোল্ড, একদম অনেক বড় বড় হয়। আর এই লেবু গাছে ফুল এসেছে, দেখো আমাদের ছাদ বাগানের এই মুসাম্বি কমলা লেবু তো প্রচুর মিষ্টি, বাজারের লেবুর থেকেও অনেক মিষ্টি। দেখো গাছ ভর্তি ফুল এসেছে, আর লেবু ফুলের গন্ধে গোটা ছাদ মোমো করে।
এবারে আমি তোমাদের দেখাবো, হ্যাঁ, সুন্দর এক গোলাপের কালার। দেখো কত সুন্দর এই গোলাপের কালারটা। তো মিক্স অ্যান্ড ম্যাচ করে গোলাপটা ফুটেছে। দেখো ভেতরটা আগুন হলুদ আর বাইরেটা গোলাপি। তো এত বড় বড় এই গাছগুলো হয় আমাদের ছাদ বাগানের গোলাপ। এবারে দেখাবো আমি চন্দ্রমল্লিকা। দেখো কত সুন্দর চন্দ্রমল্লিকা ফুটে রয়েছে, গাছ ভর্তি হয়ে, কি অপূর্ব এর রূপ।